এটা হচ্ছে আপনার কর্নিয়ার শুটিং, যে এই পিঙ্কটার দিকে তাকালে তাকায় থাকতে মনে চায়। আমরা F5 technology use করি ম্যাকিংয়ে।
Right,
তো তারপরে আজকে দেখাবো টিপিও টেকনোলজি। এই ফ্যাব্রিক্সটা দেখেন, এটা হলো ওয়াটার প্রুফ, হিট প্রুফ এবং ব্ল্যাক আউট। এটা কিন্তু আপনার back side এবং ফ্রন্ট সাইড সেম।
waterproof, heat proof, black out.
ব্ল্যাক আউটের অসংখ্য কালেকশন, যারা কিনা আমাদের শোরুমে ভিজিট করবে দেখেন প্রচুর কালেকশন। তাদেরকে আমরা আমাদের ইন্টারনালও আরো অনেক কালেকশন থাকে। দেখেন ব্ল্যাক আউটের যে কোনো ডিজাইন, যে কোনো টেক্সচার।
কিছু কিছু ডিজাইন আছে যেগুলো ভাই ব্লগে দেখায় না।
যেমন ব্ল্যাক আউটের ভিতরে আরেকটা এক্সক্লুসিভ একটা কালেকশন দেখাবো। এই ফ্যাব্রিক্সটা একটু দেখেন, ডিফারেন্ট হতে হবে, কোয়ান্টিটি কম।
ও ওয়াও,
আর আমরা সব সময় কোয়ান্টিটি কমের পক্ষে থাকি, আমরা কোয়ালিটি ইনশিওর করি, আমরা কিন্তু কোয়ান্টিটি অনেক করি না, রাইট।
না করলেই আসলে বোঝা যায়।
তারপর এটার ভিতরে আমরা এই যে আরেকটা আপনার এই যে কালার দিচ্ছি, এটার ভিতরে
এই যে হ্যাঁ, কালার নিয়ে টেনশন করা দরকার নেই, এখানে কালার আছে কিন্তু
কালার আছে, হ্যাঁ অসংখ্য কালার আছে। তারপর এই একটা কালার দিব, এই যে দেখেন, মানে তার ওয়ালের যে টেনশনটা নিয়ে, যে ওয়ালের কালারের সাথে যে একটা টেনশন, সে টেনশন ফ্রি।
একটা কালারের কতগুলো শেড দেওয়া যায়।
আর মাল্টি আপনার ডাস্ট প্রুফ।
রাইট,
আমরা যেটার যে বৈশিষ্ট্য আমরা সেটাই বলবো।
ধুলা টিকে না।
এটা হলো আপনার ধুলাটা স্লিপ করে, ধুলাটা পরে যেটার ভিতরে আমরা কালার দিচ্ছি, এই একটা কালার হবে গোল্ডেন কালার, হ্যাঁ।
ওয়াও,
তারপর পিঙ্ক ভার্সনের ভিতরে যারা চায় একটু বেবি পিঙ্ক টাইপের, বেবি পিঙ্ক দেখেন। এখানে দেখাবো ডাইনিং ড্রয়িং, যারা স্পেশাল শেয়ারসে দেখেন অনেক।
এই যে এখানে কিছু আছে
এখানে তো আমাদের প্রত্যেকটা রোতে আমরা শেয়ারসগুলো দেখেন, কারণ এত কালেকশন ভাই আমাদের সব দেখানোটা আসলে, হ্যাঁ।
কালেকশন। যদি আপনার এই ভিডিওতে মনে হয় যে যথেষ্ট না, আরো আছে ভিডিও।
অর্গেন্ডার ভিতরে এই যে অর্গেন্ডার ভিতরে স্পেশালিস্ট অর্গেন্ডা নতুন ডিজাইন।
আচ্ছা,
আমাদের আগে যে ডিজাইনটা ছিল এটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়েছে, এটা কিন্তু আমাদের আজকে আসছে, আজকে এটা হচ্ছে লাগে আমাদের শপে আসছে।
এটা আজকে। আচ্ছা,
এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি। এটা
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে স্বাগতম নতুন আরো একটা ভিডিওতে। আজকে বরাবরের মতো আবারও চলে এসেছি কার্টেন ক্যানভাসে। এখানে ডেকোরেশন সব দেখতেছি, আপনার পর্দার কালেকশনগুলো সব দেখছি, শেয়ারসের কালেকশন দেখছি, আর এই যে রাকিব ভাইকে এখন দেখছি। আসসালামু আলাইকুম রাকিব ভাই, কি ভাই মগ্ন হয়ে কি দেখতেছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। মগ্ন হয়ে দেখতাছি মামুন লাইলা। হ্যাঁ, সবাই তো আসলে মামুন লাইলার ঝগড়াটাই বেশি দেখতেছে, আর আমি দেখতেছি লাইলার ঘরে যে কার্টেনটা আছে সে দেখেন কত বিপদে আছে।
জি ভাইয়া।
এটা নিয়ে কিন্তু আসলে কেউ ভাবতেছে না যে কার্টেন নিয়ে যে সে একটা বিপদে আছে।
ভাই আচ্ছা,
আপনি দেখেন লাইলার রুমে এই যে এখানে একটু দেখেন, সে যে পর্দাটা লাগাইছে এখানে চাদর দিয়ে রাখছে।
চাদর দিয়ে রাখছে।
এটা দুইটা কারণ হইতে পারে।
সবাই ঝগড়া দেখে, আপনি পর্দা দেখেন।
হ্যাঁ, এটা হচ্ছে দুইটা কারণ হতে পারে। একটা কারণ হচ্ছে গিয়ে হইতে পারে তার অনেক টাকা হইতে পারে, বাট রুচির একটা দুর্ভিক্ষ।
হইতে পারে।
নাম্বার দুই হচ্ছে এটাও হইতে পারে যে সে যেই শপের থেকে কার্টেনটা নিছে, হ্যাঁ, হয়তোবা তার ইন্টেরিয়র সলিউশনটা ওই কার্টেন মল দিতে পারে নাই।
হুম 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 হুম
হ্যাঁ, যে আমরা সবসময় বলে থাকি যে কার্টেন ক্যানভাসে আসলে মানুষ কেন আসবে, কার্টেন ক্যানভাসে মানুষ এই জন্যই আসবে যে আমরা ইন্টেরিয়র সলিউশনটা দিয়ে থাকি, যে তার চাইল্ড রুমে কি হবে, তার মাস্টার বেডে কি হবে, তার বেডরুমে কি হবে এবং কোন রুমে আলোটা বেশি আসে।
আটকে গেছে। রাইট। হুম হুম
হ্যাঁ, যে এইখানে কিন্তু এই সলিউশনটা আমরা দিয়ে থাকি। তার উচিত ছিল তার এই রুমটাতে হ্যাঁ একটা ব্ল্যাক আউট পর্দার, ইউজ করে, কিন্তু সেখানে কিন্তু ব্ল্যাক আউট পর্দাটা না নিয়ে যেটা হয়েছে, সে এই ডিসিশনটা হয়তো বা কোনো মল তাকে দেয় নাই, যার কারণে দেখেন তার বিছানার চাদরটা পর্যন্ত এখানে আপনার আটকায় রাখতে হয়েছে।
ইউজ করা। ভাই অত বুদ্ধি থাকলে কি
তো কি পরিমাণ একটা বিপদ, কি পরিমাণ একটা হ্যাসেল, হ্যাঁ একটা ভয়ঙ্কর বিপদ।
এটা ভয়ঙ্কর বিপদে পড়ছে।
এই জন্যই যে ব্ল্যাক আউট পর্দাটা আসলে আজকে আমরা ব্ল্যাক আউট থেকে স্টার্ট করবো, যে ব্ল্যাক আউট মানুষ কেন নিবে আর ব্ল্যাক আউট নেওয়ার কারণটা কি।
আচ্ছা,
যেই রুমে আসলে আলো বাতাস বেশি একটা আসে না, সেই রুমে আসলে ব্ল্যাক আউটের কোনো দরকার নেই।
হুম হুম,
আর যেই রুমে দেখা যায় আলো বেশি আসে সেই রুমের জন্য ব্ল্যাক আউট, আর নাহলে লাইলার মতো অবস্থা হইব, ঠিক আছে। আজকে ব্ল্যাক আউট যে মানে সবাই তো ব্ল্যাক আউট নিয়ে দেখবেন যে অনেক কথা বলে, ব্ল্যাক আউট সব ব্ল্যাক আউট সব ব্ল্যাক আউট এইভাবে মানুষ কথা বলে, কিন্তু আমরা সবসময় পরীক্ষা করে দেখাবো যে ব্ল্যাক আউট যারা বলে আপনারা কিভাবে চিনবেন যে ব্ল্যাক আউট।
রাইট, বলে। হুম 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 হুম, কিভাবে চিনবো ভাই?
একটু হ্যাঁ একটু মোবাইলটা দেখাও। অনেকে বলে থাকে যে আমার শোরুমে দেখেন এত বড় বড় লাইট, হ্যাঁ এই পাশ থেকে ও পাশ দেখা যায় না, আসলে শোরুমের লাইটটা অনেক দূরে থাকে, তাই না? এখানে কিন্তু আপনার ব্ল্যাক আউট চেনার কোনো উপায় নেই। ব্ল্যাক আউট চিনতে হবে এইভাবে টর্চ দিয়ে, এবং ফ্যাব্রিক্সে হচ্ছে আপনার চাপ দিয়ে ধরে রাখতে হবে যেটার ভিতর আলো পাস হচ্ছে কিনা।
টর্চ ধরে?
এই যে দেখছেন তো, এইভাবে আপনার টর্চ দিয়ে পরীক্ষা না করলে যারা হবে তারা হচ্ছে লেগে আপনার প্রতারিত শিকার হবে।
একদম না, একদম জিরো। রাইট,
হ্যাঁ এই যে দেখেন ব্ল্যাক আউট চেনার উপায় হচ্ছে এইটা। আজকে ব্ল্যাক আউট নিয়ে কথা বলবো যাতে মানুষের লাইফটা লাইলার মতো না হয়, ঠিক আছে? তো এই হচ্ছে ব্ল্যাক আউট চেনার উপায়। তো আসলে আমরা Curtain Canvas কখনোই আমরা ওই যেটা আমরা মুখে বলে থাকি সেটা ব্যাখ্যা দিই। হ্যাঁ, যেমন আমরা সবসময় বলে থাকি যে আমরা অ্যাজ এ হোলসেলার, কেন আমরা হোলসেলার, আমরা গোডাউন শো করি।
শো করে দিই।
আমরা যখন এই যে ব্ল্যাক আউট নিয়ে যখন কোনো কথা বলি তখন এটা পরীক্ষা করে আমরা দেখাই যে আসলে আপনি দেখবেন যে অনেক শপে আপনার ডিজাইন পর্দার ভিতরে ব্ল্যাক আউট বলে যে ভাই ডিজাইন পর্দা কখনো ব্ল্যাক আউট হয় না, এটা যেটা করে রুমকে ডার্কনেস করে, বাট 100% ব্ল্যাক আউট না।
রাইট,
আমি যদি একটু আপনাকে দেখাই, যেমন এই একটা কার্টেন, এটা কিন্তু অনেক ভারী।
ব্ল্যাক আউট হয় না, অনেক ভারী।
হ্যাঁ একটু লাইটটা দাও, এটা একটু আমরা একটু পরীক্ষা করে দেখাই। এই যে দেখেন এটা কিন্তু ব্ল্যাক আউট না, এই যে দেখেন চেনার উপায়। এখন যদি আমার শপে আমি বলি যে আমার লাইট আছে, এখান থেকে এখানে তো আসলে কিছুই দেখা যায় না, এটা ব্ল্যাক আউট চেনার উপায় না।
হুম হুম, রাইট,
এভাবে ধরে রাখতে হবে। এই যে দেখেন একটা আলো আসছে, ঠিক আছে?
ঠিক আছে।
তো ব্ল্যাক আউটের আজকে অসংখ্য কালেকশন দেখাবো ব্ল্যাক আউটের ভিতরে।
যেহেতু ব্ল্যাক আউট দিয়ে কথা বলা শুরু করছি, ব্ল্যাক আউটই দেখাই ভাই।
হ্যাঁ জি জি জি, এই যে দেখেন ব্ল্যাক আউট, এই যে এটা একটু যদি একটু সামনে থেকে টেক্সচারটা দেখান, এটা একটা ডিজাইন আছে, এটা অ্যাবস্ট্রাক্ট ভার্সনের ভিতরে।
ওয়াও, কালারটা খুব সুন্দর,
জি হ্যাঁ রাইট রাইট, এটার ভিতরে আমরা কালার দিচ্ছি, এটার ভিতরে আরো কালার হবে হচ্ছে আপনার অ্যাশ কালার হবে, এই যে অ্যাশ কালার, এটার ভিতরে আপনার টেক্সচার আছে, এই যে একটু সামনে থেকে হ্যাঁ এক্সট্রা এক্সট্রা টেক্সচার আছে এবং এটার ভিতরে কালার দিচ্ছি।
একটা অন্যরকম একটা ইয়া প্যাটার্ন আছে এটার মধ্যে, টেক্সচার আছে, চমৎকার। তো এক একটা টেক্সচার এক এক রকম।
এবং ব্ল্যাক আউটের A to Z আমাদের ক্যাটালগে অসংখ্য কালার আছে, অসংখ্য ফ্যাব্রিক্স আছে। কাস্টমার আমাদের শপে ভিজিট করলে আমরা তাকে লাইভ দেখাবো, ঠিক আছে?
রাইট,
তারপর আজকে ইউরোপিয়ান ব্ল্যাক আউট দেখাবো, ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড, এই একটা কার্টন হবে, এটা হচ্ছে 3500 টাকা পড়বে 6 কুচি।
3506 কোটি।
হ্যাঁ, এবং এটার ব্যাক সাইডেও আপনি দেখবেন যে সুন্দর একটা ভিউ আসে। হ্যাঁ হ্যাঁ, এই কালার দিয়ে ব্ল্যাক আউট।
এইটা মানে ব্যাক সাইডে এই কালার দিয়ে ব্ল্যাক আউট।
আমরা যেটা বুঝি যে ব্ল্যাক আউট শুধু আপনার হয়তো যে পেছনে ব্ল্যাক থাকলেই হয়, আসলে তা না।
হুম হুম।
ব্ল্যাক আউটের অসংখ্য ভার্সন আছে। যেমন এই রেগুলার ব্ল্যাক আউট এগুলো হচ্ছে কি আপনার 3200 টাকা 6 কুচি পড়বে।
আচ্ছা।
এগুলোর ভিতরে অসংখ্য কালার দিব আমরা।
হুম হুম।
এবং এখানে 6 কুচির যে স্টাইলটা আমরা ইনশিওর করেছি, অনেকে দেখবেন আপনি 1 গজ 12 গিরায় আপনি 6 কুচি দিয়ে দেয়।
রাইট।
এখানে যেটা আসলে প্রবলেমটা কি হয় দেখবেন আপনার কুচির যে গভীরতাটা এটা কমে যায়।
কম। আচ্ছা,
আমরা এটা পাক্কা 2 গজে দিব এবং আমরা সামনে, হ্যাঁ আমরা সামনে আরো এটার ফ্যাব্রিক্সটা বাড়িয়ে আরো মোর স্ট্যান্ডার্ড করার আমরা পদক্ষেপ নিয়েছি।
একদম এই যে যা দেখতেছি এইরকম।
আমরা 2 গজও না, 2 গজের ওভার থাকবে সব সময়।
Curtain Canvas সব সময় ভাই বেটার হইতেছে।
আসলে আমরা আসলে বেটারে শেষ নেই, আমরা শেষ পর্যন্ত যেতে চাই।
হ্যাঁ আসলে
আমাদের অবজেক্টিভ হচ্ছে এটা, আমরা এক জায়গায় সীমাবদ্ধ না।
ইনশাআল্লাহ।
যেমন আমরা সবসময় বলে থাকি যে আমরা F5 technology use করি ম্যাকিংয়ে।
রাইট। এই যে
এইবার আমরা যেটা আরো হাই কোয়ালিটির টেকনোলজি আমরা আনার ট্রাই করব, যেটা বাংলাদেশ আসলে আমাদের যাতে সাঁতরাও না ধরতে পারে। আসলে সাঁতারের কিন্তু একটা প্রতিযোগিতা আছে, দেখবেন যে এই মিটার থেকে এই মিটার অনেকে সাঁতরানোর পর কি শেষ, আবার অনেকে দেখবেন যে মিটার ক্রস করে।
আচ্ছা, তার মানে ভাই দেশের বাইরে চলে যাচ্ছে। শেষ।
তো আমরা আসলে ক্রসের সময় মানে এটাতে আমরা সবসময় থাকবো, ঠিক আছে?
ওকে, সব সময় বাড়বে, সব সময় কোয়ালিটি বাড়বে।
সব সময় বাড়বে, সব সময় কোয়ালিটি বাড়বে। তো তারপরে আজকে দেখাবো টিপিও টেকনোলজি। এই ফ্যাব্রিক্সটা দেখেন, এটা হলো ওয়াটার প্রুফ, হিট প্রুফ এবং ব্ল্যাক আউট। এটা কিন্তু আপনার back side এবং ফ্রন্ট সাইড সেম।
Waterproof, heat proof, black out. এটা ব্ল্যাক আউট করবে।
এটা ব্ল্যাক আউট কি, 200% ব্ল্যাক আউট।
ওয়াও, 200% ব্ল্যাক আউট,
জি জি জি, এই যে দেখেন, এই যে লাইটটা আছে তো, এই যে দেখেন, আপনার পাস হচ্ছে না, কিন্তু আমি এই পাশ থেকেও যদি দেখাই, উল্টা পাশ থেকেও ধরে দেখাই, দেখেন। আবার অনেকে যারা করে, একটুখানি আমি এটা ব্যাখ্যা করে একটু বলে দিই, বলে দেওয়াটা ভালো, যাতে কাস্টমার অনেক সময় আছে যে যাতে ঠকার কোনো সুযোগ না থাকে।
জিরো। হুম।
হ্যাঁ, অনেকে কি করে, এখানে হচ্ছে একটা কাগজ দিয়ে রাখে, একটা কাগজ দিয়ে ভাই আছে অনেকে, হ্যাঁ, তো এভাবে আপনাকে দিয়ে দেখাবে।
আচ্ছা, আমি দেখাই দিই, এই যে আপনার ফোনটা ধরেন, এই যে ফোনটা, এই যে আমি ধরে রাখছি, হ্যাঁ, এই যে ভাইয়ের হাতেও ফোন নাই, আমার হাতে ফোন, এই যে ফোন, এই যে পুরাটা ফোন, লাইট জ্বলতেছে, কোনো ইয়ে নেই।
এই যে, এই যে, এই যে, হ্যাঁ রাইট, ব্ল্যাক আউট,
আমি আবার ঘুরায় দেখাই, এই যে লাইট জ্বলতেছে,
এই যে ব্ল্যাক আউট, এবং এখানে কোনো আলাদা কোনো কিচ্ছু নাই।
কিচ্ছু নাই।
ব্ল্যাক আউটের অসংখ্য কালেকশন, যারা কিনা আমাদের শোরুমে ভিজিট করবে, দেখেন প্রচুর কালেকশন, তাদেরকে আমরা আমাদের ইন্টারনালও আরো অনেক কালেকশন থাকে। দেখেন ব্ল্যাক আউটের যে কোনো ডিজাইন, যে কোনো টেক্সচার।
কিছু কিছু ডিজাইন আছে যেগুলো ভাই ব্লগে দেখায় না।
যেমন ব্ল্যাক আউটের ভিতরে আরেকটা এক্সক্লুসিভ একটা কালেকশন দেখাবো, এই ফ্যাব্রিক্সটা একটু দেখেন।
ও ওয়াও,
এটা দেখবেন যে কাঠের ভিতরে আপনার শিরিষ কাগজ দিয়ে ঘষা যখন দেয়, বানিশ করার আগে একটা টেক্সচার আসে না, এই যে দেখেন, এটা হলো গিয়ে আপনার উডেন ফিল, হ্যাঁ টেক্সচারটা, জি।
হুম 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 হুম। উড টেক্সচার খুব সুন্দর, চমৎকার, লম্বা লম্বা।
তারপর আজকে দেখাবো হচ্ছে মাল্টি ডিজাইনের ভিতরে, যারা কিনা মাল্টি ডিজাইনের ভিতরে চায়, মাল্টি ডিজাইনটা আসলে এই ট্রেন্ডিংটা আসলে গ্লোবাল ট্রেন্ড।
এবং দেখেন ডিজাইনটা দেখেন, না না না, আলাদা চিন্তার মানুষের জন্য।
এটা ভাই সবার জন্য না, আমি যা মনে করি ভাই, সবার জন্য।
এখন আসলে সবার জন্য সবকিছু না।
এটা একটু ডিফারেন্ট থিঙ্কিং যারা রাখে তারাই
আর আনকমন সবসময় আনকমনটা আপনারা কিভাবে আসলে বুঝবেন, কিভাবে ইনশিওর করবেন আনকমন?
আর 8-10 জনের থেকে আলাদা।
আপনি যদি দেখেন একটা কার্টেন আপনি নিয়েছেন অনেক দামি, এটা যদি পাশের ফ্ল্যাটে একটা ভাবির বাসা দেখেন, তখন কিন্তু আপনার মনটা কি হবে, আর মজা লাগবে না, টাকাই ইস্যু না যে আল্লাহ পাশের বাসার ভাবির বাসা দেখে ফেলছি বা আমার একটা আত্মীয়র বাসা দেখে ফেলছি।
হুম হুম মজা লাগবে না, সেম সেম হয়ে গেল।
হ্যাঁ, ডিফারেন্ট হতে হবে, কোয়ান্টিটি কম। আর আমরা সবসময় কোয়ান্টিটি কমের পক্ষে থাকি, আমরা কোয়ালিটি ইনশিওর করি, আমরা কিন্তু কোয়ান্টিটি অনেক করি না। আমাদের কাছে যেটা পাবে কোয়ালিটি ইনশিওর পাবে এবং কোয়ান্টিটি কম, হয়তো বা সারা বাংলাদেশে হাতে গোনা 2, 4, 10টা ফ্যামিলিতে থাকবে।
কোয়ালিটি কোয়ান্টিটি কম, কোয়ালিটি বেশি।
হ্যাঁ, এটাই হচ্ছে আনকমনের সিস্টেম।
ভাই আপনার এখান থেকে নিলে তো অনেক জনের নিয়ে হয়ে যাবে, বাইছা নিতে হবে।
রাইট, এই যে দেখেন, এই আপনার মাল্টি ডিজাইনের ভিতরে এই একটা ডিজাইন দিচ্ছি আমরা।
এই
এই যে দেখেন, এটার ভিতরে একটা আপনার টেক্সচার আছে, এটা হচ্ছে আপনার চ্যানেল বডির ভিতরে কার্পেটিং স্টাইল করা। হ্যাঁ, তিনটা কালার, অনেকের আপনার ওয়ালের কালারের সাথে অনেক সময় কনফিউশন থাকে যে আমার ওয়ালের কালারের সাথে কোনটা ম্যাচিং হবে।
তিনটা কালার এর মাঝখান দিয়ে আবার ডিজাইন। জাস্ট ইমাজিন ভাই, ধরেন আমার বেডরুমে স্কাই ব্লু কালার দেওয়া, স্কাই ব্লু কালারের বেডরুমের সাথে আপনার হোয়াইট পেয়ার করা, এই পর্দাটা যদি লাগানো হয় তাহলে অসাধারণ লাগবে।
হ্যাঁ, রাইট, হোয়াইট, হ্যাঁ, রাইট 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 রাইট।
কল্পনা করলেই আসলে বোঝা যায়।
তারপর এটার ভিতরে আমরা এই যে আরেকটা আপনার এই যে কালার দিচ্ছি, এটার ভিতরে
এই যে হ্যাঁ, কালার নিয়ে টেনশন করা দরকার নেই, এখানে কালার আছে কিন্তু
কালার আছে, হ্যাঁ, অসংখ্য কালার আছে। তারপর এই একটা কালার দিব, এই যে দেখেন, মানে তার ওয়ালের যে টেনশনটা নিয়ে, যে ওয়ালের কালারের সাথে যে একটা টেনশন, সে টেনশন ফ্রি।
একটা কালারের কতগুলো শেড দেওয়া যায়।
আর মাল্টি ডিজাইনটা হচ্ছে, এটা হলো একটা ফরেন ট্রেন্ড, যারা কিনা একটু ফরেন ট্রেন্ডটাকে বেশি ফলো করে।
রাইট,
হ্যাঁ, আসলে রাজকীয় বলতে কি বোঝায়, লাক্সারি বলতে কি বোঝায়, এটা কিন্তু একটা সংজ্ঞা আছে। রাজকীয় এক জিনিস আর লাক্সারি হচ্ছে আরেক জিনিস, ঠিক আছে?
রাইট,
তো আজকে হচ্ছে গিয়া এই একটা কার্টেন দেখাবো। দেখেন, এটা হচ্ছে আপনার চ্যানেল বডির ভিতরে, আর ডিজাইনটা দেখেন, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি।
ওয়াও, ডিজাইনগুলো
এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার 3900 টাকা, 6 কুচির প্রাইস। হ্যাঁ, এবং ওজন, এই যে আপনি যে বললেন ওজন, আমরা তো এটা লাভ দিয়ে দেখাবো না, ফাল দিয়ে দেখাবো না, এটা আমরা যেটা জিএসএম ইনশিওর করি, এই প্রজেক্টটাও আজকে আমরা ভিডিওতে দেখাবো যে আজকে আমাদের কার্টেনগুলো কেন এত ওয়েটফুল।
ওজন ভাই একটা না। হুম হুম রাইট।
হ্যাঁ, আমরা জিএসএম চেক করি এবং আমাদের প্রত্যেকটা কার্টেনে, হ্যাঁ, এটা আমরা অবশ্যই আমরা দেখাবো ভিডিও, আমরা কোয়ালিটি দেখানোর পর আমরা জিএসএম দেখাবো, গোডাউন শো করবো, এবং আমাদের যে স্টিচিং স্টোর নিজেদের, এটাও আজকে আমরা শো করব।
জিএসএম মেশিন কিন্তু ওই যে ওই কাউন্টারে রেখে দিছে জিএসএম। হুম হুম ওকে,
হ্যাঁ, এটার ভিতরে আমরা আরেকটা কালার দিচ্ছি, এই একটা কালার, এই একটা কালার।
তো সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো আসলে আসছে কোত্থেকে এটা দেখবো,
হ্যাঁ, এই যে দেখেন, এটার ভিতরে একটা, এই যে একটা টেক্সচার আছে, এই যে, হ্যাঁ দেখছেন, এটা হচ্ছে আপনার চ্যানেল বডি, 3900 টাকা, 6 কুচি।
সেই রকম
তারপর আজকে দেবো বেজ কালার, এই একটা কালার হবে, দেখেন।
সুন্দর।
মানে আসলে এগুলা একটা কার্টেনের দিকে যখন আপনি তাকাবেন, যাতে আধা ঘন্টা তাকায় থাকতে মনে চায়, ঠিক আছে?
হ্যাঁ,
এটার ভিতরে আমরা আরেকটা কালার দিব, এই একটা কালার দিব।
এমনিও ভাই সামনে তো কোরবানি আসতেছে, যারা ঘর দুয়ার একটু সাজাবে, কোরবানি কিন্তু তেমন শপিং করে না ভাই, জামা কাপড় তেমন কিনে না, ঘর দুয়ার গোছায়
জি রাইট। তারপরে এগুলা হচ্ছে কি কার্টেন, হ্যাঁ কার্টেনটা হচ্ছে কি আপনার ইন্টেরিয়রের সাথে, আপনার কার্টেনের সাথে যখন আপনার একটা সেট আপ থাকবে তখন দেখবেন যে বাইরে যতই হ্যাসেল থাক, যতই আপনার ডিপ্রেশনে বাইরের ব্যবসা বাণিজ্য করে, বা বাংলাদেশ তো আসলে একটা হ্যাসেলের জায়গা, বুঝছেন কি না?
ভাই, একটা হ্যাসেলের জায়গা, এখানে সবার পুশ করতে হয়।
তো আপনি আসলে বাসায় ঢোকার পর যাতে আপনার রুমের ইন্টেরিয়র, আপনার কার্টেন দেখে যাতে আপনার মনটা ভালো হয়ে যায়। আসলে কার্টেনকে আমরা একটা শিল্প হিসাবে দেখি, তাই না?
রাইট রাইট।
তারপর আজকে আরেকটা কার্টেন দেখাবো, দেখেন উডেন ফিলের ভিতরে এই একটা কার্টেন দেখাবো। এটার প্রাইস পড়বে আপনার 3400 টাকা, 6 কুচি।
3400 টাকা,
এটাও উডেন ফিল, এই যে দেখেন কার্পেটিং বডি, উডেন ফিল। এটার ভিতরে আমরা কালার দিব, এই একটা কালার হবে অ্যাশ কালার, এই যে একটা অ্যাশ কালার হবে, এবং এটার ভিতরে অফ হোয়াইট আরেকটা ডিজাইন হবে এই টেক্সচারের ভিতরে সেম।
চমৎকার,
এটাও আপনার 3400 টাকা পড়বে 6 কুচি। আর যারা কিনা ফুল হোয়াইটের ভিতরে চাচ্ছেন, এই যে দেখেন ফুল হোয়াইট, হ্যাঁ এটা ওই যে এই যে দেখেন একটু, হ্যাঁ একটু আপনি ডিজাইনটা সামনে থেকে না দেখালে হয়তো বা বুঝবে না, এই একটা ডিজাইন হবে।
একদম হোয়াইট। এটা কিন্তু অফ হোয়াইট ছিল, এটা হলো আপনার ফুল হোয়াইট।
তারপর আজকে এখানে আসেন পার্টি মুডের ভিতরে দেখাবো। এই যে দেখেন পার্টি মুড, এটা হচ্ছে লেগে আপনার 3300 টাকা পড়বে আপনার 6 কুচি। তারপর এই একটা কালেকশন দেখাবো আজকে, দেখেন চ্যানেল বডি, দেখেন, হ্যাঁ এটা হচ্ছে আপনার গ্লোজি, হ্যাঁ দেখেন এই যে টেক্সচারটা, এটা হলো অ্যাম্বোজ বলি আমরা।
ওয়াও, এটার একটা গ্লস দিতেছে ভাই, এক এক লাইটিং এ এক এক রকম গ্লস দিতেছে। হুম হুম
হ্যাঁ এটা হচ্ছে গিয়ে আপনার প্রাইস পড়বে, একটা 6 কুচির প্রাইস পড়বে 3600 টাকা, 3600 টাকা পড়বে 6 কুচি।
ওকে
আসেন আজকে আরো অনেক কালেকশন দেখাবো, যারা কিনা মাল্টি ডিজাইনের ভিতরে আরো মানে চাচ্ছে।
ভাই, এই জিনিসটা নিয়ে একটু বলে যান, এইটা নিয়ে বলে যান ভাই।
জি পিলমেট, পিলমেট তো এটা আমাদের ডিসপ্লে করা, ওয়ার্ল্ডের যে কোনো ডিজাইন নিয়ে যদি কেউ আমাদের সাথে শেয়ার করে আমরা ওইভাবে করে দিব।
হেলমেট
আর পিলমেট, এই টাইপের পিলমেট আমরা কার্টেনের সাথে সেট আপ করে কালার ম্যাচিং করে দিব, 1500 টাকা ফিট এগুলা।
একেবারে 1500 টাকা ফিট,
অনেকে আছে আপনি দেখবেন যে কি 1000, 900, 1000, 1200, 800, 800 টাকাও পিলমেট দেয়।
800 টাকায়।
আসলে যেটা হয় এই সস্তা তেরো অবস্থা, আমরা সবসময় বলি যে আসলে টেক্সচার কোয়ালিটিটা কি, আপনার টেক্সচার কি দিচ্ছে। হ্যাঁ আমি আপনাকে ছবিতেও আরো আমার অসংখ্য আছে, যেমন দেখবেন যে এগুলো এরকম আপনি এই যে ভাসকে থাকে, ফিনিশিংটা সুন্দর আসে না।
এটার যদি ভাঁজটা ঠিক মতো না পড়ে তাইলে কিন্তু ভাই এটার মানে হইলই না।
রাইট রাইট রাইট, হইলই না, রাইট। আমরা হচ্ছে এটা 1500 টাকা ফিট দিব। এখানে আমাদের আরেকটা ডিজাইন আছে, এটা জাস্ট ড্যামি, আপনার হচ্ছে যারা কিনা কার্টেন নিবে তাদেরকে আমরা ওই কার্টেন অনুপাতে আমরা কালার ম্যাচিং করে দিব।
ওয়াও, এটা আরো সুন্দর।
হ্যাঁ এই যে দেখেন, যারা কিনা যে কোনো কার্টেন মাল্টি ডিজাইন করে নিতে চায় তাদেরকে আমরা মাল্টি ডিজাইন করে দিব, এবং কোন কালারের সাথে কোনটা সেট আপ হবে সেটা আমরা দিব।
হুম হুম
হ্যাঁ এই যে এটার ভিতরে আপনার মাল্টি ডিজাইন দেখেন, এইভাবে আমরা মাল্টি ডিজাইনের ভিতরে এখানে একটা ডিজাইন আছে, এই যে দেখেন কন্ট্রাস্ট করা।
ইনশাআল্লাহ। মাল্টি ডিজাইন, মাল্টি ডিজাইন। ও আচ্ছা ভাই, এর জন্যই তো বুঝতেছি না।
হ্যাঁ কন্ট্রাস্ট, না না এটা হচ্ছে পুরাটা একটা সেট, এটা এই যে পুরাটা হচ্ছে একটা সেট, এই যে দেখেন, এই যে আপনি এই সেটটা একটু দেখান, এই যে আমাদের এই যে উইন্ডোতে একটা দেওয়া আছে।
আমি বলি এখানে একটা দুইটা তিনটা চারটা পর্দা, কিন্তু এখানে পর্দা দুইটা। এই যে দুইটা পর্দার একটা সেট। এই যে এই যে এই এখানে একটা, এখানে একটা, মানে দুইটা পর্দা দিয়ে এত বড় একটা জায়গা কভার করা হয়ে গেছে।
রাইট রাইট
কি সুন্দর লাগতেছে। এটা হলো লাইটের মধ্যে, লাইট সেগমেন্ট চাইলে, আর এটা হলো আপনার ডার্কের মধ্যে। এই যে মাঝখানে এখানে আপনার ডোর থাকবে বা উইন্ডো থাকবে।
রাইট। তারপর অ্যাস্থেটিকের ভিতরে আজকে দেখাবো, দেখেন অ্যাস্থেটিক ভার্সনের ভিতরে আজকে একটা কার্টেন দেখাবো।
অ্যাস্থেটিক, ওকে, আচ্ছা,
দেখেন ডিজাইনটা দেখেন, এগুলো মানুষ হাতে না ধরলে আসলে এটা ফিল যে একটা বিষয়, এটা কোনোদিনই বুঝবে না হাতে না ধরলে।
ওয়াও, হুম হুম
হ্যাঁ, এটার ভিতরে আর আমাদের অনেক সময় ভিডিওর ভিতরে প্রাইস বলতে আমরা ভুলে গেলে যেটা হয়, ক্রেতা সাধারণকে বলি যে আপনারা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিলে এটা আমরা প্রাইস বলে দিব ইনশাল্লাহ। হ্যাঁ, এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি।
হুম হুম ঠিক আছে।
তারপর আজকে আরেকটা কালেকশন দেখাবো, এই যে দেখেন চ্যানেল বডির ভিতরে এটা ম্যাট ভার্সন, এটার প্রাইস পড়বে আপনার 3900 টাকা।
সেই
এটার ভিতরে আমরা কালার দিচ্ছি। হ্যাঁ, তারপর আজকে এই একটা ডিজাইন দেখাবো, প্রত্যেকটার কালার আছে, প্রত্যেকটার কালার আছে।
ভাই এগুলো হাতে ফিল না করলে বোঝা যাবে না।
আর ওই যে জিএসএম এর কথা যে আপনি বলছেন যে আসলে আমাদের কার্টেনগুলো কেন এত ওয়েটফুল, আমরা তো আসলে আসার দিয়ে দেখাই না, আমরা আসলে প্রত্যেকটা জিনিসের যেটা বাস্তব ব্যাখ্যা সেটাই আমরা করি।
হুম হুম
এই যে দেখেন আমরা এই যে এইভাবে আমরা জিএসএম মেশিন দিয়ে এটা আমরা কাটিং করি, কাটিং করে এখানে দিয়ে জিএসএম চেক করে আমরা কার্টেন ইনশিওর করি। এবং আমাদের প্রত্যেকটা কার্টেনের ভিতরে জিএসএম কত, কত টাকা গজ ইন ডিটেলস দেওয়া থাকে।
এগুলো সব ডিটেইলস দেওয়া আছে।
আর আমাদের হিডেন কোনো চার্জ নেই, আইলেট সহ প্রাইস। অনেকে দেখবেন যে আইলেটের প্রাইসটা বিভিন্নভাবে হাতায় নেয়, হ্যাঁ আলাদা দাম ধরে, রিবনের আলাদা দাম ধরে, হ্যাঁ এই ধরনের কোনো হ্যাসেল নাই।
ওইটার আলাদা দাম ধরে, তারপরে পাইপিং এর আলাদা দাম ধরে।
কারণ এটা আমাদের হচ্ছে বাংলাদেশে তো আসলে কার্টেনের শপ অনেক, অভাব নেই।
রাইট,
আসলে ব্র্যান্ড শপ কয়টা, ব্র্যান্ড শপ দেখবেন হাতে গোনা 7টা বা 8টা, এর ভিতরে Curtain Canvas হচ্ছে একটা, ঠিক আছে।
হুম হুম রাইট।
আমরা হচ্ছে এটা ব্র্যান্ড শপ, আমরা কখনোই কাস্টমারকে হ্যাসেল মানে যুক্ত করি না, হ্যাসেল মুক্ত করি, ঝামেলা শেষ।
যতটা কম ঝামেলায় ফালানো যায়,
মানে আমাদের প্যাকেজ প্রাইসে অনেক, আমরা যে রিবনটি ইউজ করি ভাই, এই যে রিবন দেখেন, এই রিবনটা আমরা ব্র্যান্ড ইউজ করি। অনেকে দেখবেন আপনি এটা ওয়াশের পর রিবনের কালার ফেড হয়ে যায়, বা রিবন থেকে আপনার হ্যাঁ কালার আপনার ছেড়ে পর্দায় লেগে যায়।
আইলি ছুটে যায় ভাই।
আমরা এটা ব্র্যান্ড, এটা হচ্ছে কি আপনার গ্যারান্টি সহ, এটা আপনি যতদিন ইউজ করবেন কিচ্ছু হবে না। হ্যাঁ, আর আইলেটের গ্যারান্টি 10 বছর, 10 বছর, ঠিক আছে।
10 বছর। আচ্ছা ঠিক আছে, 10 বছরের
আইলেটের গ্যারান্টি এটা আমাদের মেমোতে একদম সিলগালা করা থাকবে মেমোতে, আর মেমোতে সিলগালা করা থাকলে এটা আর কোনো অপশন নেই, চেঞ্জ করার অপশন নেই।
চেঞ্জ করার অপশন নেই, যতদিন মেমো আছে ততদিন ভ্যালিডিটি আছে।
এই যে 10 ইয়ার্স গ্যারান্টি, যে কোনো প্রবলেম আমরা ফ্রি সার্ভিস, তার বাসা পর্যন্ত পৌঁছে দেবো উইদাউট চার্জ, কোনো চার্জ হবে না।
চমৎকার।
জি, তারপর আজকে এটা দেখাবো আপনার,
এইসব সার্ভিস তো ভাই বড় বড় ব্র্যান্ডও দেয় না।
রাইট, কারণ আমাদের নিজস্ব স্টিচিং স্টোর, যে স্টিচিং নিয়ে আজকে কথা বলবো, দেখবেন যে আপনার অনেক ব্র্যান্ড শপ আছে তাদের নিজস্ব স্টিচিং স্টোর নেই, তারা কন্ডিশনে সেলায়।
হুম হুম
কন্ডিশনে সেলালে আসলে প্রবলেমটা কি, যখন আপনি কন্ডিশনে সেলাবেন তখন সেলাতে পারলেই টাকা, তারা তাড়াতাড়ি সেলাও। আর আমাদের হচ্ছে হাই এক্সপার্ট দিয়ে আমরা এটা মেকিং ইনশিওর করি, আমাদের হচ্ছে বেতনভুক্ত, আর যার কারণে আপনি 3টা সেলালে তার বেতন যা থাকবে, 100টা সেলালে কি থাকবে তাই থাকবে।
তাই সেম সেম,
এখন এখানে কোয়ালিটি ইনশিওরটা সে কিভাবে করবে, সে 10টা কার্টেন নিয়ে যদি বসে সে কোয়ালিটি ভাবে সেলাবে, সে কিন্তু আপনার তাড়াহুড়া করে সেলানোর কোনো সুযোগ নেই।
রাইট,
আর আমরা যেহেতু আপনার F5 technology use করি, আমাদের মেকিংটা সবার থেকে টোটালি আপনার ডিফারেন্ট হবে।
নষ্ট হবে না,
আর F5 technology একমাত্র Curtain Canvas ইনশিওর করে।
রাইট।
হ্যাঁ, সেলাইটা মোস্ট ইম্পর্টেন্ট। আপনি দেখবেন কার্টেন অনেক সময় আপনি অনেক সুন্দর নিছেন, সুন্দর নিয়ে আপনার কি লাভ হয়েছে, যখন আপনি কার্টেনের দিকে তাকাবেন তখন দেখবেন আপনার ফিনিশিং ভালো না, কার্টেনের যে সেলাইগুলো দেখবেন ভাঁজ খেয়ে থাকে।
হুম হুম। তারপর বাঁকা বাঁকা হয়।
হ্যাঁ, যদিও কার্টেন ব্র্যান্ড নিছেন কিন্তু লাভ কি যদি স্টিচিং নষ্ট হয়।
ভাই আরেকটা জিনিস আছে, এটা হলো এই যে এইভাবে যে গেটআপটা আছে, এটা তো আয়রনের কারণে এই জিনিসটা ধরে রাখছে।
জি, এটা টোটালি হচ্ছে আপনার ফিউজিং এর কারণে হয় এটা।
আচ্ছা, ওইটার জন্য
অনেকে এটা হচ্ছে গিয়ে আপনার বলে থাকে গ্যাস আয়রন, হিট আয়রন। আমরা তো সব সময় বলছি, সব ভিডিওতেই এটা আমরা থ্রো করি যে যদি কেউ গ্যাস আয়রন হিট আয়রনের কথা বলে তাদেরকে বলবেন এই প্রজেক্ট আমরা দেখান। Curtain Canvas তো প্রত্যেকটা যেটা বলে এটা মুখে লাইভ দেখায়, তাদের গোডাউন দেখায়, তাদের জিএসএম মেশিন লাইট দেখাইছে, এবং ব্ল্যাক আউট পরীক্ষাটা তারা একদম পারফেক্টলি করে দেখাইছে।
সামনাসামনি দেখে আপনারা যারা তবু দ্বিধায় থাকেন আসলে হবে।
তারা তো মুখে বলে শান্ত না। আমি যেটা বলতেছি তারা তো মুখে বলে শান্ত না, যে মুখে বলছে বাসে চামড়ার মুখ, এটা নিয়ে আসছে কই থেকে, কোরিয়া থেকে, এটা নিয়ে আসছে মিশর থেকে। অনেকে বলে না, চায়নাই বাংলাদেশে পর্যন্ত শেষ করতে পারে নাই, কয় লক্ষ টাকা দামি কার্টেন নেবেন।
বল।
চায়না সারা পৃথিবীতে কি করে, তারা কালেকশন দেয়। যেমন আমরা ইউরোপিয়ান ব্ল্যাক আউট দেখাইছি, ইউরোপিয়ান ব্ল্যাক আউট এটা তো আসলে আমরা ইউরোপ থেকে আনি নেই, আনছি কোথা থেকে, চায়না থেকে।
হুম হুম।
এটা যেটা হয় চায়না ওরা ইউরোপে এটা এক্সপোর্ট করে, এটা এশিয়াতে এক্সপোর্ট করে না, বিষয়টা এটা যায়।
আচ্ছা, ও আচ্ছা, এশিয়াতে এক্সপোর্ট করা তাহলে
আর যারা কোরিয়া, মিশর, দুবাই, তার কি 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 বলে না, তাদেরকে আমি সবসময় কেন বলি যাতে কাস্টমার কোনোভাবে প্রতারিত না হয়।
অনেক কিছুই বলে।
কাস্টমার হচ্ছে আমাদের মডেল, কাস্টমার আমাদের অ্যাম্বাসেডর, এটা আপনার বুঝতে হবে।
রাইট রাইট।
যারাই কথা বলবে তাদের বলবেন যে আপনার ম্যামো স্লিপটা দেখেন, আপনি যে তুর্কি থেকে আনছেন একটা স্লিপ দেখান তো, আমি কোটি টাকার কার্টেন নিব, দেখাতে পারবে না। কারণ সব চায়না থেকে আসে, সব চায়না, চায়না মানুষ শেষ করতে পারে নাই।
দেখাইলে তো দেখাইলই, না দেখাইতে পারলে হ্যাঁ চায়না থেকে আসে।
এই যে দেখেন কার্টেন দেখেন এগুলো, এটা হচ্ছে চ্যানেল বডি, হ্যাঁ, অ্যান্টি ডাস্ট হচ্ছে যে এইটা, এই যে এটা হচ্ছে অ্যান্টি ডাস্ট, এটা হচ্ছে আপনার ডাস্ট প্রুফ।
আচ্ছা, ওকে, এইটা অ্যান্টিডাস্ট,
আমরা যেটার যে বৈশিষ্ট্য আমরা সেটাই বলবো।
ধুলা টিকে না।
এটা হলো আপনার ধুলাটা স্লিপ করে, ধুলাটা পরে যেটার ভিতরে আমরা কালার দিচ্ছি, এই একটা কালার হবে গোল্ডেন কালার, হ্যাঁ।
ওয়াও।
তারপর পিঙ্ক ভার্সনের ভিতরে যারা চায় একটু বেবি পিঙ্ক টাইপের, বেবি পিঙ্ক দেখেন, এই যে বেবি পিঙ্কও আছে, আবার ক্যাটকেটা পিঙ্কও আছে, যেই পিঙ্কের দিকে আপনি তাকাতে পারবেন না, চোখ সরে যাবে, এটারও কিছু জনগণ আছে।
হুম হুম। আচ্ছা।
আবার কিছু জনগণ আছে একটু লাইট পিঙ্ক চায়, যেটা কর্নিয়ার শুটিং, হ্যাঁ, এটা হচ্ছে আপনার কর্নিয়ার শুটিং, যে এই পিঙ্কটার দিকে তাকালে তাকায় থাকতে মনে চায় চোখ।
হুম।
আবার বলবেন যে ভাই আপনার শপে কি সবই কি আপনার আসলে আসলে আবার ক্যাটকেটাও আছে, যারা কিনা একটু ক্যাটকেটা চায়, যারা এই যে দেখেন।
ক্যাটকাটা হলেও ভাই এটা কিন্তু ওই ক্যাটকাটা না যে ক্যাটকাটাটা আমি ভাবছিলাম।
তারপর আমরা বলে দিই যে এটা আমি একদম হাই ডিমান্ড করবো, ব্যাপারটা তা না, যেটা একটু চোখে লাগে, এই পিঙ্কটা একটু চোখে লাগে, ওটা একটু আপনার হ্যাঁ রাইট
হুম হুম। রাইট। অনেক ক্ষেত্রে অনেকের রিকোয়ারমেন্ট হয় যে লাগবে আমার, যেটা চোখে লাগে।
লাগবে, একটু পার্টি মুডে যারা রাখতে চায়, রুমটাকে হাসি উজ্জ্বল সবসময় উজ্জ্বল রাখতে, তাদের জন্য হচ্ছে এটা, হ্যাঁ।
রাইট, তাদের জন্য এই কালেকশন। রাইট।
তারপর আজকে আমরা শেয়ারসের কালেকশন দেখাবো, ডাইনিং ড্রয়িং যারা স্পেশাল শেয়ারসে দেখেন অনেক, এখানে তো আমাদের প্রত্যেকটা রোতে আমরা শেয়ারসগুলো দেখেন ডিসপ্লে করে রেখেছি, এটা পেছনে হাত না দিলে টেক্সচারটা বুঝবেন না, এই যে দেখছেন।
হুম হুম। এই যে এখানে কিছু আছে, অনেক সুন্দর এটা।
তারপর এই একটা ডিজাইন হবে শেয়ারসের প্রচুর কালেকশন, যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিলে আমরা প্রাইস ইনশাল্লাহ বলে দিব। আর আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Islampur লায়ন টাওয়ারে গলি খান প্লাজা এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যারা না চিনবে আমাদের ফোন দিবে, আমরা রিসিভ করে নিয়ে আসবো।
ইনশাআল্লাহ।
হ্যাঁ, তারপরে যে দেখেন শিয়ার্সের কালেকশন দেখেন বস, একটা একটা করে শুধু দেখাই আমি।
আরে কত কালেকশন, কালেকশন আরো বাড়ছে।
এগুলোর প্রাইস আসলে বললে একটা ভিডিও অনেক লং হয়ে যাবে। যাদের পছন্দ হবে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে শুধু ওই যে আমাদেরকে দিবেন, আমরা প্রাইস বলে দিব। অসংখ্য কালেকশন দেখেন বস, এটাও দেখেন অসংখ্য কালেকশন, অসংখ্য ডিজাইন।
ওয়াও,
এখানে দেখেন প্রচুর কালেকশন আসে, দেখাচ্ছি। এই একটা শিয়ার্স দেখেন, যারা কিনা ডাইনিং বা ড্রয়িং স্পেশাল চাচ্ছেন শেয়ার্স তাদের জন্য। এবং পেছনের রোতে আমাদের অনেক শেয়ার্স আছে, সব দেখানো সম্ভব না, আমাদের শপে ভিজিট করতে হবে, ভিজিট না করলে আসলে বুঝবে না। এই যে দেখেন শেয়ার্স, এই যে দেখেন, আমি প্রত্যেকটা টেনে টেনে যতটা শর্টের ভিতরে হ্যাঁ দেখানো যায় আমি দেখিয়ে দিচ্ছি, কারণ এত কালেকশন ভাই আমাদের সব দেখানোটা আসলে।
ওয়াও, ডিজাইনটা সুন্দর। দেখানো যায়। কালেকশন যদি আপনার এই ভিডিওতে মনে হয় যে যথেষ্ট না, আরো আছে ভিডিও।
হ্যাঁ, অর্গেন্ডার ভিতরে, এই যে অর্গেন্ডার ভিতরে স্পেশালিস্ট অর্গেন্ডা নতুন ডিজাইন।
আচ্ছা,
আমাদের আগে যে ডিজাইনটা ছিল এটা কিন্তু সম্পূর্ণ চেঞ্জ হয়েছে, এটা কিন্তু আমাদের আজকে আসছে, আজকে এটা হচ্ছে লাগে আমাদের শপে আসছে।
এটা আজকে। আচ্ছা,
এটার ভিতরে আমরা দুইটা কালার দিচ্ছি। এটার ভিতরে এই যে দেখেন কত নাইস একটা কন্ট্রাস্ট করা হয়েছে।
এটার এই যে এন্ডিংটা না দেখাইলেই নাই, এই যে লাস্টের পার্টটা দেখেন, তার উপর আবার এই যে এখানে।
হ্যাঁ, আর এটা কিন্তু আপনার ট্রান্সপারেন্ট একটু কম, এই যে কুয়াশার যে লেয়ারটা আছে, হ্যাঁ ঠিক ওই টাইপের।
হুম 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 রাইট রাইট রাইট।
এই যে দেখেন, হাত না দিলে বুঝবে না, যেমন এটা একটু বেশি, হ্যাঁ বেশি, হ্যাঁ রাইট।
এটা ট্রান্সপারেন্সি বেশি, এটা ট্রান্সপারেন্সি একটু কম
এটার ভিতরে এই যে একটা আছে দেখেন অর্গেন্ডার ভিতরে স্পেশাল।
কালার আছে।
তারপর আমাদের এই যে এই রোগুলো দেখেন ভাই, একটু এই যে এখানে দেখেন প্রত্যেকটা রোয়ে আপনার শেয়ার্স আছে, প্রত্যেকটা রোয়ে এই একটা ডিজাইন হবে, এটা হচ্ছে আপনার মাল্টি ডিজাইন।
এই যে
এই যে দেখেন এই একটা ডিজাইন হবে, প্রচুর কালেকশন, প্রচুর কালেকশন।
সুন্দর তো, ব্ল্যাক এন্ড হোয়াইটের মধ্যে।
আমাদের পিছনের রো তো দেখানোর সুযোগ নাই, সুযোগও পাবো না। হ্যাঁ, এই যে দেখেন এগুলো সম্পূর্ণ সুতোর কাজ করা, কোনোটা কিন্তু আপনার প্রিন্ট না।
ভাই আস্তে আস্তে শুনছি যে ভাই আমার কল দিছিল যে আরেকটা নতুন প্রোডাক্ট নাকি আসছে আপনাদের কাছে,
জি হ্যাঁ, নতুন আমরা আরেকটা প্রোডাক্ট আমরা আনছি, এটা হচ্ছে বেডশিট। যারা কিনা এক্সক্লুসিভ বেডশিট চায়, দেখেন কোয়ালিটিগুলো প্রিমিয়াম, মানে এটা আসলে মুখে কি বলবো, প্রিমিয়ামের উপরে প্রিমিয়াম।
বেডশিট। এটার অডিয়েন্সও আলাদা, এটার
হ্যাঁ, এগুলা যারা চায় আমাদের থেকে নিতে পারবে, এবং অসংখ্য ডিজাইন আছে, আমাদের সাথে কন্ট্যাক্ট করলে আমরা ছবি দিয়ে দেবো ইনশাল্লাহ।
কালেকশন আমরা যা দেখছি এখানেই কিন্তু শেষ না, কালেকশনের অনেক অনেক কালেকশন ওদের কাছে সবসময় থাকে, ক্যাটালগ আছে ওখানে, হাজার হাজার কালেকশন আছে।
প্রচুর কালেকশন, প্রচুর ক্যাটালগ প্রচুর।
আপনাদের যাদের কনফিউশন আছে যে না কিভাবে দেখবো কিভাবে নিব, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্সে কিন্তু অ্যাড্রেস দেওয়া থাকবে, অ্যাড্রেস বরাবর মানে সরাসরি চলে আসতে পারেন, কল দিলে কিন্তু ভাইয়ারা রিসিভ করে নিয়ে আসবে, অত ঝামেলার কোনো অ্যাড্রেস না। তো দর্শক আজকের কালেকশন এই পর্যন্তই। নতুন কালেকশন দেখতে কিন্তু Curtain Canvas পেজে আপনারা চোখ রাখতে পারেন, ওইখানে নিত্য প্রয়োজনীয় যত আপডেট আছে দিয়ে রাখে তারা। তো আজকের মতো এই পর্যন্তই থাকুক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।